রোহিতের পরিবর্তে ওডিআইতে কে হচ্ছে টিম ইন্ডিয়ার অধিনায়ক? কামব্যাকেই চমক দেবেন তারকা ক্রিকেটার। জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের পর শ্রীলঙ্কা সফরে যাবে ভারতীয় ক্রিকেট দল। টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর টি টোয়েন্টি ফরম্যাট থেকে বিদায় জানিয়েছেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। তবে একদিনের ক্রিকেট ও টেস্ট ক্রিকেট খেলা চালিয়ে যাবেন দুই মহাতারকা। টি টোয়েন্টি বিশ্বকাপের পর শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজ খেলবে টিম ইন্ডিয়া। জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের পরই সীমিত ওভারের সিরিজ খেলতে দ্বীপ রাষ্ট্রে পাড়ি দেবে team India. Coach Abhishek series হবে গৌতম গম্ভীর। শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজে খেলবে না রোহিত শর্মা, বিরাট কোহলিদের মতো তারকাদের। রোহিত শর্মা বিশ্রামে থাকায় পঞ্চাশ ওভারের ক্রিকেটে কে হবে ভারতের অধিনায়ক? শ্রীলঙ্কা সফরে একদিনের সিরিজে ভারতীয় দলকে নেতৃত্ব দিবেন কেএল রাহুল। টি টোয়েন্টি বিশ্বকাপ ও জিম্বাবুয়ে সফরে দলে না থাকলেও শ্রীলঙ্কার বিরুদ্ধে অধিনায়ক হয়েই কামব্যাক করছেন রাহুল। রোহিতের অনুপস্থিতিতে হার্দিক ভাইস ক্যাপ্টেন এবং কেএলকে অধিনায়কের দুজনেই এর আগে দলের অধিনায়কত্ব করেছেন। ভারতের শ্রীলঙ্কা তিনটি একদিনের ম্যাচ এবং তিনটি টি টোয়েন্টি খেলবে তারা পাল্লেকেলে এবং কলম্বোয় খেলা হবে ছাব্বিশ জুলাই। টি টোয়েন্টি ম্যাচ দিয়ে শুরু হচ্ছে সিরিজ। পরের দুটি খেলা সাতাশ এবং উনত্রিশ জুলাই। এরপর দুই দল যাবে কলম্বোয়, সেখানে তিনটি একদিনের ম্যাচ হবে এক, চার এবং সাত অগস্ট।